ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়। বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না। যেদিন ইলিশ মাছের ডায়েট সেদিন দেয় পাঙ্গাস। উনি সব অকাম কুকাম করে, দেখার কেউ নাই, আমাদের মনের খুব কেউ নাই।
আপনি কোন পদে আছেন ভাই?
আমাদের ছুটি বন্ধ।
আপনি কোন পদে আছেন?
আমি কারোর কি পদে আছি?
আমরা সব সৈনিক এখানে, সব কারারক্ষী।
আমরা দাবি চাই উনি প্রত্যার্পণ ডিসকাস চাই, উনি ভারতের লোক।
এরা করে কি, একটা কথা আছে বাংলায় যেটা বলা উচিত, তারপর বলি, এরা বাইন্দা গরুর গোয়া মারে। আমরা এই জন্য জেলা প্রশাসক মহোদয়কে জানাইছি, বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় স্টেশনে নাই বিদে এনডিসি স্যারকে পাঠাইছে, সে আমাদেরকে আশ্বস্ত করছে যেন এই জেল সুপারকে এবং তার যে দালাল চাটুকারিতা যারা আছে তার সাথে দুর্নীতিবাজ লোপাটকারীগুলো ভিতরে যারা গাঁজা সাপ্লাই দেয়, ই সাপ্লাই দেয়, হ্যাঁ লোক দিয়া এই এখন নিয়ে এনডিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করছে যে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাইবে, নতুবা আমরা এখানেই অবস্থান করব। এই জায়গার জেল সুপারের নাম হলো দেবদুলাল কর্মকার। এই রাজীব গান্ধী আমাদেরকে বলে এই সৌদি আরব হইল বেশ্যাপাড়া। এই কথার পরে হ্যাঁ দেখেন সাধারণ কারারক্ষী যারা আছে, আমরা কিন্তু ডিউটিরত অবস্থায় আছি, ভিতরে ডিউটি করে আসছি আমরা। এখন দেখেন ভিতরে ডিউটিতে আমরা যারা আছি অনেক দিন পর্যন্ত নির্যাতিত। আপনারা জানেন না আমরা 6 ঘন্টা একটানা দাঁড়িয়ে ডিউটি করি, সারাদিন বৃষ্টি হইলে সারাদিন বৃষ্টিতে ভিজি। আমরা নাস্তা খাই, সকালে নাস্তাটা খাই কোথায় জানেন?
ড্রেনের পাশে বসে।
আসামিদের যে বাথরুমের ড্রেন, ওই ড্রেনের উপরে বসে নাস্তা খাই। যদি আপনারা ভিতরে যাইয়ে দেখতে পারেন। আমার চাকরি 13 বছর, আমার 13 বছরে আমি একবার কিটস পাইছি। পোশাক এত নিম্নমানের, গত বছর পোশাক দিতে পড়তে পারি না, সেলাই প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই। আমরা বুট পাই, বছরে বুট পাই এক জোড়া, তাও দেয় না, দেড় বছর 2 বছর হয়ে গেছে দেয় না। আমাদের ডিউটিতে কোনো নিরাপত্তা নাই। দেখেন আমাদের যদি ডিউটিতে নিরাপত্তা না থাকে আমরা বন্দির নিরাপত্তা কিভাবে দেবো? আমরা অসুস্থ হইলে আমাদের শিখের কোনো ব্যবস্থা নাই। বছরে 365 দিনের মধ্যে 20 দিন আমাদের ছুটি, 20 দিন বাদে বুঝলেন, 20 দিন আমরা ছুটি, আমরা যাইতে পারি না। 20 দিন বাদে 365 দিনে আমাদের নাইট ডিউটি আছে। নিম্ন কর্মকর্তা সে হ্যাঁ মিনিটের ভয় দেখায়, জেলার কিছু বললে জেলার আমাদের পক্ষে থাকলেও জেল সুপারের কাছে সেও জিমনি, তাকে মিনিট করলে তার প্রমোশন হবে না।
ওনার নাম কি? ওনার নাম কি?
ফেরদৌস মিয়া। তারপর মনে করেন শুদ্ধাচার পুরস্কারের কথা আমি বলবো। গত বছর এবং এই বছর কারাগারে দুইজনের একজনের শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। শুদ্ধাচার পুরস্কার দিয়েছে কাকে জানেন? হিন্দুকে। গত বছর দিয়েছে একজন হিন্দু, তার নাম সঞ্জীব মালাকার। সঞ্জীব মালাকার সে মাদক মামলায় আসামি হইয়া বিভাগ চেঞ্জ বদলি চলে গেছিল, তাকে যে শুদ্ধাচার পুরস্কার। এই বছর আবার দিয়েছে, তার চাকরি 3 বছর। সে করে কি অর্থ বিভাগে এই জায়গার চুরির কাজ করে দেয়। এখানে কারা সহকারী আছে যার মাধ্যমে বন্দীদের খাবার দাবার নিম্নমানের দেওয়া হয়, সে কারা সহকারী আছে যার মাধ্যমে বন্দীদের খাবার দাবার নিম্নমানের দেওয়া হয়, সে এর কাছে অনেক ডকুমেন্টস আছে যে কারাগারে নিম্নমানের খাবার দেওয়া হয় বন্দীদের।
দায়িত্ব উনির দেয় না, করতে দেয় না।